Assalamu alaikum viewers, this is Ruman. Welcome to our another video.
এই কি ভালোবাসা? পাবো না জেনেও কারোর মরিয়ায় নিজেকে বেঁধে রাখা, তার অজান্তেই তাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখা, তার রূপ লাবণ্য সম্পদের চিন্তার মধ্যে নাই, সে যেমন আছে ঠিক তেমনই চাই পুরোটা। এ কেমন জিনিস যা দেখা যায় না, ধরা যায় না, শোনাও যায় না, শুধু ভীষণভাবে অনুভব করা যায়। এই অনুভবে আছে প্রেম, আছে স্নেহ, আছে তোমাকে পাবার মোহ। যেখানে প্রতিযোগিতা আছে সেখানে ভালোবাসা নেই। তুমি আর আমি কোনো কিছুর মধ্যে নেই। তুমি জানো না তোমাকে কতটা ভালোবাসি, মন কাঁদছে তোমার জন্য। যদি অনেক দিন দেখা না হয়, কথা না হয়, তবে কি এই মুহূর্তগুলা ভুলে যাবে তুমি? শত প্রতিবন্ধকতা আছে জেনেও এই সম্পর্কে আসছিলে, এভাবেই কি হারিয়ে যাবে তুমি? আমি শুধু তোমাকে চাই, পাই বা না পাই এই জনমে তোমার কাছেই যাব। তোমার আমার এই অপূর্ণতা ঘুচবে কি কোনো একদিন? কিভাবে শোধ করবে তোমার এই ভালোবাসার ঋণ? তোমাকে না পাওয়ার অনুভূতিটা সযত্নে লুকিয়ে রেখেছি। চলতে হবে এভাবে হাজার লোকের ভিড়ে, এই অভ্যাস মেনে নিয়েছি।